হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি হঠাৎ করে বার দুবাই যাওয়ার পথে বা নৌকা নিয়ে যাচ্ছিলাম, পানিগুলো দেখে লোভ সামলাতে পারি নাই, তাই আমি ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য কি একটা মুহূর্ত বা এমন একটা ওয়েদার, যে ওয়েদার মানে অনেক ভালো লাগার মতো একটা ওয়েদার। নৌকাতে যখন বসলাম, যখন নৌকাটা স্টার্ট দিল, ছোট্ট একটা নদী পাড়ি দেওয়ার জন্য যখন বসলাম, এক পার থেকে আরেক পারে যাব, এই সময় আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। সো দেখতেছি ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। ছোট ছোট আকারে পানির আওয়াজ আসতেছে এবং চারদিকের আবহাওয়া, চারদিকের পাখির ডাক এবং চারদিকের উঁচু উঁচু বিল্ডিংগুলা দেখে অনেক সুন্দর লাগতেছে। তাই আমি হঠাৎ করে আমার মোবাইলটা ওপেন করলাম, দেখলাম একটু ভিডিও করার জন্য। তো এই কারণেই আমার ভিডিওটি করার মেইন উদ্দেশ্যই। তো আপনারা দেখতে থাকেন, এনজয় করেন। আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, ভাইকে একটু সাপোর্ট করে যাবেন, কারণ নতুন ইউজার আমি CTG blog আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য সবসময় উপস্থিত। আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট সবটুকুই আমার প্রয়োজন, কারণ আমি ছোট ইউজার। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে ফলো দিবেন, আর যারা আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমাকে যারা কমেন্ট করবেন অবশ্যই ইনশাআল্লাহ আমি সবাইকে কমেন্ট করার বা কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা যদি ছোট ছোট যারা ইউজার আছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করেন। অবশ্যই আমরা যারা ছোট ইউজার আছি অবশ্যই আমরা আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের ভিডিওকে লাইক দেব, কমেন্ট করব, ফলো করব। তো দয়া করে যারা আমরা ছোট ইউজার আছি অবশ্যই আমাদের ফলোটা ব্যাক দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। যারা আমরা ছোট ইউজার আপনাদেরকে ফলো দিয়েছি এবং ফলো করেছি, বা লাইক দিয়েছি, কমেন্ট করে বলেছি, অবশ্যই আপনারা একটু দেখবেন আমাদের ফলোটা ব্যাক দেওয়ার জন্য। তো দেখেন খুব সুন্দর লাগতেছে নদীটা দেখতে, একদম অনেক কিছু মনে পড়ে যায় সেই আমাদের কর্ণফুলী নদীর কথা। আজকে অনেক বছর ধরে দেখি না সেই কর্ণফুলী নদীর সাম্পানওয়ালার একটা, অবশ্যই যারা চিটাঙের মানুষ আছেন গানটা ওটাই শুনছেন, ও রে ওর সাম্পানেওয়ালা তুই আমারে, এরকম একটা গান আছে। তো যারা অবশ্যই নদীরকে ভালোবাসেন, নদী ভ্রমণ করতে চান, তারা অবশ্যই আমার ভিডিওটি এক নজর দেখে যাবেন, একটা লাইক বা একটা শেয়ার করে যাবেন, যাতে আমাদের ইউজার যারা আছে তাদের কাছে পৌঁছানোর মতো আমার ভিডিওটি। তাই আমি সবার কাছে আমার এই অনুরোধ, দেখেন কি সুন্দর মুহূর্তটা, কি সুন্দর লাগতেছে। আমার মনটা একদম সামনের দিকে যেতে ইচ্ছে করে না, মনে চায় শুধু নদীর মাঝখানে একটা ছোট্ট একটা ট্রলার নিয়ে বা একটা ছোট্ট একটা নৌকা নিয়ে বসে থাকি। কি সুন্দর হাওয়া, প্রকৃতি হাওয়া, যেটা বলে মহান আল্লাহ রহমান বা মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই ন্যাচারাল হাওয়া, কিন্তু একদম মনটা জুড়ে যায়। তাই আমি ভিডিওটি করে আপনাদেরকে উপহার দিলাম। যদিও বা আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, আবার আমি আবার বলতেছি, যদিও বা আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে যাবেন। আর একটা কথা মেনলি, আমাকে ফলো করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ফলো ব্যাক দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।